<laughs> শোনো, এই যে তোমাদের জন্য ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা আবার দিতে বাধ্য হইলাম। একদম আমার এই যে পার্টিতে গেছিলাম, তোমাদের মন মানসিকতা এত খারাপ কেন? এই যে মনে করো জীবনে কি কোনোদিন ছোট ব্লাউজ দেখো নাই, নাকি এরকম জাঙ্গা প্যান্টি দেখো নাই কোনোদিন? হ্যাঁ, কিছু মানুষ এত এত মানে খারাপ কথা বলো, মানে এরকম একটু সাজগুজ করা দেখলেই মনে করো কি আমি বোধহয় এই যে কোথায় যাইতাছি কি করতেছি। আরে ভাই, এক কথা কইরা বলবো যে সুইডেনের চামড়ার ব্যবসা নাই। সুইডেনে মনে করো যে গরুর চামড়া, মুরগির চামড়া, মানুষের চামড়া তো দূরের কথা, এই গরু মুরগির চামড়া এটি পাওয়া যায় না, কারণ এইগুলো একেবারে ব্যাস একেবারে ফেরেশ করি। আবার যাও, তোমরা যে কি কও না কও কি কো মহন মনুরা গাইসরা, একটু ভালো হও, ভালো থিঙ্ক করো, তাহলে ভালো দেশে আইসা মন মানসিকতা চেঞ্জ করে মনে করো যে ভালো দেশে আইসা জীবনযাপন করতে পারবে। এরকম কেন তোমরা মনুরা গাইসরা? এই যে দেখো, আমি যে কালকে পার্টি ড্রেস ড্রেস পরে গেছি, সামালক্য ভাবে কোথায় আসছি, হ্যাঁ কোথায় আসছি বলো? আমি যদি নাইট ক্লাবে যাই সেটাও তো তোমাদের সাথে শেয়ার করি, আমি যদি ড্রিঙ্কস করি সেটাও তো তোমাদের সাথে শেয়ার করি, আমি এই যে স্মোক মানে বিড়ি খাই সেটাও কিন্তু তোমাকে শেয়ার করি। আমার মধ্যে কোনো লুকোচুরিতা নাই, বুঝাও। কারণ হয়েছে কি, মোর মধ্যে ওই যে উপরে সাধু নিচ দিয়া যে লাগালাগি করা ওইগুলো আমার মধ্যে নাই। মুই যদি কারোর সাথে লাগালাগিও করি সেটাও তোমাকে বলবো, ড্যাম কেয়ার। কারণ আমি হচ্ছি একদম লজ্জাবিহীন একজন মানুষ, বা আমার এত লজ্জা করে না, লজ্জা তো করবে তাদের যাদের হয়েছে মনে করো যে এই উপরে ভালো থাকে নিচ দিয়ে খারাপ কিছু কাম করে, কিন্তু মুই হলো উপরেও যেমন নিচেও হেমন, মুই একই মানুষটাই একই, বুঝাও। সেই জন্য মোর এখানে একদমই লজ্জা শরম নাই, কারণ মুই কোনোদিন কারো টাহা মারিয়ে খাই নাই, কারো দিন কোনোদিন কারো লাগে চোখর খুঁড়ি করি নাই, হ্যাঁ কারো পিছনে কথা কই না, তারপরে হয়েছে কারো লাগে মনে করো বেইমানি করি নাই, কারো হক নষ্ট করি নাই, গরিবের পেটে লাথি দিই নাই, তারপরে আরো অনেক কিছু, বুঝাও। এগুলো আমার মধ্যে নাই, যে এগুলো থাকলে এগুলো যাগো মধ্যে থাকে তারা হয়েছে লজ্জাওয়ালা মানুষ, মোর মধ্যে এসব নাই, তাই মুই হইছি একটা মনে করো লজ্জাবিহীন মানুষ। এই যে দেখো কোন জায়গায় এসে পড়ছে, আমার যে ক্লোজ ফ্রেন্ড ছিল, আর তো সবাই ছিল লালিলের বার্থডে ছিল এটা, বুঝছো? এই দেখো লালিলের বার্থডে, আর লালিলের বার্থডে হচ্ছে আমি হইছি একদম মেন গেস্ট, বুঝাও, আমি হইছি মেন গেস্ট। এর জন্য মনে করো আমাকে নিয়ে সবসময় সবাই অনেকেই অনেক জেলাস ফিল করে। শোনো, এই যে বিদেশি গুলো মিশি এখন মধ্যে জেলাসি ঠেলাসি মনে নিয়ে কমই আছে, তারপরে যে মনে করবে একবারেই নাই, নো নো not that, পৃথিবীতে সব জায়গায় কিন্তু হিংসামি আছে, বুঝাও। আমাকে নিয়েও কিন্তু মানুষ এই যে বিদেশিরাও মনে করে একটু মোটামুটি হিংসামি করে, কিন্তু মুই বুঝ যাও মনে করে হাগর একটা মুহের উপরে শরম দিয়ে দেয়, কারণ মুই এরকমই যেহেনে যাই হেনে মনে করে ঠাস ঠুস করে মুহের উপরে কইয়া দেয়। তোমরা কি মনে করছো মুই খালি ব্লগিং করি ডাইরেক্ট কথা কইয়া? নো, আমাকে কিন্তু সবাই মনে করে একটা ইজ্জত মান সম্মান দেয় এবং ভয়ও পায়, কারণ হয়েছে মুই একটা মুখের উপরে ঠাস করে কথা বলে দেই। হ্যাঁ, এই দেখো মনুরা গাইসরা কি সুন্দর কেক, কি সুন্দর পার্টি, কি কত সুন্দর ঘরোয়া ভাবে পার্টি করছে। আমরা সব বান্ধবীরা, এখানে বান্ধবী ছিল টোটাল 25 জনের মতন, কিন্তু সবাই ক্যামেরার সামনে আসে না, হ্যাঁ যেহেতু জানে আমি হয়েছি পাবলিক ফিগার, বুঝাও। হ্যাঁ তো গায়ের চামড়া মোড়া না মোর মতন, মোর চামড়া তো গন্ডারের তো বেশি মোড়া হয়ে গেছে, তোমাকে গালি বকা ভালোবাসা হনতে হনতে, বুঝাও। এই জন্য হেরা কি না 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 তোর ভিডিও তুই একলাই করতে, আমি কইছি কোনো সমস্যা নাই। কিন্তু মোর মতো আবার লালিলের চামড়াটাও গন্ডারের আছে তো, কারণ সে is TikToker, এই জন্য হ্যার চামড়াটাও গন্ডার হয়ে গেছে, এই জন্য সে সবসময় আমার সাথে ব্লগিং করে। তো যাই হোক যতটুকু পারে আর কি। এই যে দেখো কেক ঠেক কাটলাম, নাচানাচি করলাম, এক কানে মনে করে ও তোমাকে লাগে আরেকটা কথা, এই যে মনে করে বান্ধবীরা বান্ধবীরা সুমা দেই, সুমা দিলে কি তুমি কি হইছা মাইয়া মাইয়া লাগালাগি করে যে এটা কি কয়, বা ইংলিশে কয় হইছে লাজবুন লাজবুন, আবার কইলে নিয়ে আবার রেস্ট্রিক্টেড ধরে দেয়। হ্যাঁ ওই যে আবার ওই যে কয় যে সমকামী, হ্যাঁ আবার যদি পোলা পোলা সুমা দেয় তাহলে গায়ে খানকি বেশ হইয়া গেছে রে, গেছে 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 গেছে, পাড়ার খানকি বেশ হইয়া গেছে। এ তোমরা কি চাও মুই মরিয়া যাই?
তোমরা কি চাও সমাজটার মধ্যে, কি চাও নাকি এটা কও? হ্যাঁ, আসলে তোমাকে কথা কই আমার লাভ নাই, বুঝছো? তোমরা আসলে কি চাও তোমরা এটা নিজেরাও জানো না। এই যে যারা মানুষকে খারাপ কমেন্ট করো, এই দুঃখে বাঁচি না, এদিক দিয়ে বই বাংলাদেশে কত কাহিনী, বাংলাদেশ নিয়ে চিন্তা করো। এই মোরা যারা ইউরোপিয়ান আছে, মুই একজন সুইডিশ মাইয়া, মোরে নিয়ে চিন্তা বেশি তোমরা করবে না। মুই যেমনি তোমাদের বিনোদন দেই, এগুলা দেখেই তোমরা এন্টারটেনমেন্ট হইয়া মতি যাইয়া হতে পারবা, বুঝাও? বেশি কথাবার্তা কব না। এই দেখো মোর বান্ধবী কি কি প্রেজেন্ট পাইছে, বুঝাও? তারা যে কত কি গিফট করছে, কিন্তু সবচেয়ে বেশি গিফট করি হলো আমি। আমি তারা গিফট করছি টোটাল মনে করো বাংলা টাকার 15,000 টাকার জিনিসের মতন আর কি। যদি মনে করো ওই যে মনে করো ওই যে ফর ফর করে যে জলে মলে সেগুলো আমি কিনে আনছি, মুই টাকা দিয়ে কিনে আনছি না কও। যদি 10 টাকা আমার খরচ হয়, তারপরে তো সেটার লাগে আমি অ্যাড করবো যে এটা তোর বার্থডে উপলক্ষে গেছে, এর লিগে মনে করো টোটাল মিলে মানে 15,000 টাকার মতন মোর গেছে গা। অনেক কিছু আরো পিছনে খরচ করছি। ওই যে আবার একজনে আবার 7,000 টাকা আবার ক্যাশ দিছে। এখন চলো আমার লক্ষ্য করে এখন তোমার লগে কিছু কথা বলি। শোনো, মোর বান্ধবীর মধ্যে অনেক গিফট পাইছে, হয় আমার কপালটা একটু এরকম খারাপ আছে। মুই হলো মোর কোনো পার্টি পুটি করলে অনেক টাকা খরচ করে, কিন্তু মোর গিফট ওরে কম। কিন্তু যারা আবার মনে করো যে হ্যাঁ কোনো কিছু খরচই করে না, ভালো করে বিরিয়ানি মিরিয়ানি কিছু রান্না করে না, হ্যাঁ মনে করো যে দুনিয়ার গিফট ওরে, বুঝছো? এগুলো কপাল লাগে, কপাল লাগে। মোর কপাল আবার এত ভালো না। মোর কাছে হলে সবাই হলো হোক না পার্টি পার্টি, সবাই মনে করে কি, সবাই কি মনে করে আমি অনেক বড় লোক, আমাকে কিছু দিতে হবে না। আসলে কি এই ব্যাপারটা কি এরকম? আমার তো মনে হয় আমি একটু প্রেজেন্ট প্রেজেন্ট পাই, তাই না? যাক, এইসব কথা বাদ দিয়ে এখন come to the main point. এই তোমরা এই যে হলো, তোমরা এই যে নিজের খাইয়া যে অন্যের যে হোগার মধ্যে যে আঙ্গুল ঘুরতে আসো, এগুলো কেন করো? এই যে দেখো আমি কি দিছি আমার বান্ধবীকে, এই দেখো 5,000, এই পারফিউমটার দাম হলো 10,000 টাকা, কিন্তু এই পারফিউমটা হচ্ছে আমি ডিসকাউন্টে পাইছি। তাকে এই পারফিউম দিছি, তারপরে হচ্ছে 3,500 টাকা দিয়ে লিপস্টিক দিছি একটা, তারপর আরেকটা লিপস্টিক দিছি হচ্ছে 1,500 টাকা দিয়ে, এর বাংলা টাকার। আর তারপরে দুইটা কাজল দিছি, এক একটা কাজলের দাম হলো 135 ক্রোনার, বাংলা টাকার মানে ধরো 1350 1400 টাকা করে এক একটা কাজল। এই কাজল দিছি, একটা মাস্কারা দিছি 250 ক্রোনার মাস্কারার দাম, বুঝাও এইগুলো। তারপর একটা ফুল দিছি, ফুলটার দাম হয়েছে তোমার 1000 টাকা। তারপরে হয়েছে তোমার ওই কি ওই অনেক কিছু আনছি, বুঝাও, ওই যে এই বেলুন ফুলানের ওই আনছি, তারপরে ওই যে বাতি জলে সেগুলো আনছি, অনেক কিছু আনছি। তো সবকিছু মিলাই আর কি। শোনো, আমাকে নিয়ে যে মানুষ এত তুলু তুলু করে আমাকে ভয় পায়, মাঝে মধ্যে বান্ধবীদের পিছনে বন্ধু বান্ধবের পিছনে টাকা খরচ করবা, বুঝছো? কিপটামি করলে কেউ দাম দিবে না পৃথিবীতে। যে আমাকে সবাই এত ভালোবাসে কেন, আমি যেখানে যাই মানুষের মন উজ্জ্বল করে আসি কেন জানো? কারণ আমি প্রচুর টাকা খরচ করি, আমি মানুষের পিছনে টাকা খরচ করি। আমি ছোটবেলা থেকে এরকম, আমাকে কেউ আজ পর্যন্ত কেউ বলতে পারবে না চোখে আঙ্গুল দিয়া মুখে আঙ্গুল দিয়া যে তোর পিছনে আমি এটা খরচ করছি, তোর জন্য আমি এটা করছি। নো, আমি সবসময় উপরে থাকি, বুঝছো? এখন তোমরা বলবা যে আপু এটা কি তোমার ইগো? নো, ধরতে পারো এটা আমার সেলফ রেসপেক্ট। আমি কারো কখন আমি মানুষের নিচে হয়ে থাকতে চাই না। এখন আবার এটা মনে করবে কি হ্যাঁ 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 মদ খাইতেছে গো, মদ খাইতেছে, হ্যাঁ তুমি মদ খাইতেছে। এই শোনো, মদ ঠদ যদি খাও তোমরা এরকম সুইরা না এসে খাবা। এখন এই যে তোমাকে কই, এটা কিন্তু মদও না, এটা কিন্তু বেইনও না। যদি মদ হইতো খুব ভালো হইতো। আমার বান্ধবীর লোক আমি খুবই রাগ করছি যে এরকম একটা বিশাল সমলক্ষ পার্টি গেল, তুই মদ ঠদ কিছু আনলি না, একটু রেড ওয়াইন আনলি না, কিছু আনলি না, এরকম কথা হইলো? কিন্তু তুই আবার কস না, তুই এটা কওয়া লাগে, তুই তো জানোসই এরকম পার্টিতে একটু মনে কর সমলক্ষ লাল পানি ঠানি না খেলে ভালো লাগে না। ও বলে কি সরি, দুঃখিত দুঃখিত দোস্ত, খুব ভুল হয়ে গেছে, কিন্তু এটা হলো কি ছিল জানো, একদম alcohol free, zero alcohol, as like soft drinks. হ্যাঁ, এই যে দেখো তো কত সুন্দর এই যে দুইটা বাতি জ্বলতাছে। তোমরাও তোমাকে মাথার ব্রেন গুলো এরকম বাতি জ্বালাও, সুন্দর আলোকিত করো, জীবনটাকে আলোকিত করো, মানুষকে নেগেটিভ কমেন্ট করো না, দেখলে দেখবা, না দেখলে নাই, তোমাকে তো জোর করে কেউ দেখাইতেছে না, বুঝো নাই? তোমরা যদি এরকম করো সমস্যা তোমাদের না, সমস্যা তোমাদের না, সমস্যা হচ্ছে তোমাদের রক্তের, ব্লাডের। কারণ তোমরা হচ্ছে সম্পূর্ণ হয়েছে হিংসুকটা, মানুষের হাসি খুশি দেখতে পারো না। শোনো, পৃথিবীতে কেউ দেখলাম, আমি বাংলাদেশের মধ্যেই দেখলাম, কেউ একটু ভালো থাকলে, কেউ একটু সুখে থাকলে হ্যাঁ মানে মানুষ যে কি পরিমাণের মনে করো যে হিংসা হাগো মধ্যে জলে পড়ে, ওই যে কি একটা ওই যে পোলা আছে টিকটকার, কি ওই যে বালগুরু না ফালগুরু একটা গাড়ি কিনছে, হ্যাঁ ওই যে লাম্বার গানি, সেই স্যামরাটা নিয়ে মনে করো কি যে শুরু করছে হিংসার জ্বালা, এক একজনে মনে করো হিংসা দিয়ে আরে মনে করো ভাত মাছ তরকারি একেবারে রান্দা রুন্দা ফালা, এটা কোনো কথা? এটা মানে মানে কি কমু তোমাকে লগে আসলে কই আসলে লাভ ঠাপ নাই, বুঝছাও? তোমরা হয়ে গেছো টোটালি মনে করো একটা পুরো একটা খাক খুশকা জাতের মানুষের মতন। এগুলা ঠিক না, এগুলা ঠিক না, it's not good fair. মন মানসিকতা ক্লিয়ার করো, মন মানসিকতা ঠিক করো, মন মানসিকতা ভালো করো, তাইলেই মনে করবা যে সমালক্ষ করে জীবনযাপনটা উদযাপন করতে পারবা। এবং কে পার্টিতে গেল, কে কি ড্রেস ফেললো, কে কি খাইলো, কারে কেমন দেখা গেল, কার হোগাড়া উষা, কার হোগাড়া নিসা, কার বগলটা কালা, কার বগলটা সাদা, কার নাকটা বোসা, কার নাকটা উষা, এইগুলা না নিয়ে পড়িয়া থাকা তোমরা জীবনে করো। তোমরা জীবনে কিছু করলে মনে করো আমিও শান্তি, তোমরাও শান্তি, বুঝাও? এখন কথা হয়েছে কি জানো, come to the main point. আর একটা পয়েন্ট হইলো এই যে যে মনে করো বাংলাদেশের যে কিছু মানুষ যে হুজুরগিরি করো, আসলে তোমরা কি প্রপারলি হুজুর? তোমরা একটু নিজেকে একটু বিবেচনা করে তো। তোমরা হলো, তোমরা কি জনি মামাকে দেখো না? তোমরা সানি লিওনকে দেখো না? তোমরা ওই যে এই নুরা ফাতিকে যাইয়া সানি লিওনের ভিডিওতে যাইয়া না ওয়াও নাইস বিউটিফুল সেক্সি এগুলা লেখো না? কারা লেখে এগুলা? আমি তো দেখি মাঝে মধ্যে, যেহেতু সানি লিওনের ফলোয়ার হয়েছি আমি, বুঝছো, আমি একজন ফ্যান তার, তা আমি দেখি মাঝে মধ্যে সানি লিওনের ভিডিও টিডিও পোস্ট করলে কেডা করলো এটা, কেডা করলো, বুঝছাও? এই জন্য মনে করো যে সমালক্ষ করিয়া দেখতে দেখি যে বাংলাদেশের মানুষই 99%। এখন কথা মোর ওইটা না, কথা হয়েছে আর একটা। ভিডিওটা কেমন লাগছে এবং কে কোথা তুমি দেখছো সবাই কিন্তু কমেন্ট করবা, এবং সবার প্রতি অনেক ভালোবাসা, এবং পেজ ফলো দিতে কেউ ভুলবা না। Happy birthday to you my dear sweetheart.